বন্ধুগণ, শীতাংশু বলছি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি জিওপলিটিক্সের যে স্টোরিটা নিয়ে আপনাদের কাছে আলোচনা করব সেটা হচ্ছে আমেরিকার খবর। আপনারা কেউ কেউ যারা বিভিন্ন দেশ বিদেশের খবর নিয়ে ইন্টারেস্টেড, তারা হয়তো এই খবরটা এর মধ্যে জেনেছেন। আমেরিকার যে দক্ষিণ প্রান্ত আছে, দক্ষিণ পশ্চিম প্রান্তে ক্যালিফোর্নিয়া বলে একটা রাজ্য আছে। আপনারা সবাই ক্যালিফোর্নিয়ার নাম শুনে থাকবেন। ক্যালিফোর্নিয়া একটা নামকরা রাজ্য। এই ক্যালিফোর্নিয়াতে অনেক শহর আছে, তার মধ্যে লস অ্যাঞ্জেলস একটা নামকরা শহর। এই ক্যালিফোর্নিয়াটা প্রশান্ত মহাসাগরের উপরে অবস্থিত। লস অ্যাঞ্জেলসও ঠিক একদম সমুদ্র, একদম নিকটবর্তী সমুদ্রবর্তী, সমুদ্র তীরবর্তী একটা শহর। এর বাইরেও যদি আপনারা শুনে থাকবেন যে ক্যালিফোর্নিয়াতে আরও অনেক বড় বড় শহর আছে, তার মধ্যে Chicago, San Diego, San Francisco ইত্যাদি অনেক বড় বড় শহর আছে। তো এখানে গত 3-4 দিন যাবৎ ভয়ানক দাঙ্গা চলছে। দাঙ্গা মানে অবরোধ, প্রোটেস্ট এবং দাঙ্গা বলতে পুলিশের সঙ্গে দাঙ্গা, যাকে বলা হয় রাস্তাঘাট যে বন্ধ করে দিয়ে এবং সেখানে এখানকার যে ওইখানকার ওখানে যে ইলিগ্যাল ইমিগ্রেন্ট যারা থাকে বলা হচ্ছে, অর্থাৎ যে যারা অবৈধভাবে আমেরিকাতে প্রবেশ করেছে এবং ক্যালিফোর্নিয়া থাকে, তারা হচ্ছে ওখানে এই রাস্তা অবরোধ করে এবং গাড়ি ঘোড়া রাস্তার মধ্যে জ্বালিয়ে দিয়ে একটা ভয়ঙ্কর পরিস্থিতিকে তৈরি করেছে। এইটা একটা বিভিন্ন ভিডিও এসে গেছে, বিভিন্ন ইউটিউব চ্যানেলে, নিউজ চ্যানেলে এগুলো দেখা যাচ্ছে। এর বাইরে হচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, টুইটারে এবং অন্যান্য যে সোশ্যাল মিডিয়া সাইট আছে সেখানে এগুলো খুব পরিষ্কারভাবে এখন দেখা যাচ্ছে। কারণ বিষয়টা হচ্ছে এই দাঙ্গাটা হলো কেন? এই দাঙ্গাটার পিছনে মূল কারণ হচ্ছে যে ক্যালিফোর্নিয়াতে হচ্ছে যে আপনার প্রচুর পরিমাণে একটা ইয়ে আছে, আপনার ওই ইলিগ্যাল ইমিগ্রেন্টস আছে, যারা মূলত মেক্সিকো থেকে ঢুকেছে। আপনারা তো জানবেন যে এই যে ক্যালিফোর্নিয়া যে রাজ্যটা, এটা দক্ষিণ পশ্চিম আমেরিকার ঠিক মেক্সিকোর পরে। আমেরিকা তো দুটো, আপনারা জানেন যে দক্ষিণ আমেরিকা এবং উত্তর আমেরিকা। উত্তর আমেরিকার আমেরিকা যেটাকে আমরা বলি, সেটা হচ্ছে ঠিক মাঝামাঝি উত্তর আমেরিকার। তার উপরের দিকে আছে কানাডা আছে, গ্রিনল্যান্ড আছে, নিচের দিকে হচ্ছে মেক্সিকো। এই মেক্সিকোতে মেক্সিকানরা থাকে। এই মেক্সিকোর সঙ্গে আর আমেরিকার একটা দীর্ঘদিনের ঠান্ডা লড়াই আছে। তার কারণ হচ্ছে যে এখানে দীর্ঘদিন যাবৎ যে বিভিন্ন নিচের দিকে আমেরিকার যে শহরগুলো আছে, সেই শহরগুলো কিন্তু আগে বলা যায় নাকি মেক্সিকো, বলা হয় যে মেক্সিকোর ছিল এবং মেক্সিকো ছিল, এটা মেক্সিকোর সঙ্গে আমেরিকা একটা সময় ভয়ানক হচ্ছে যে যুদ্ধ হয়। সেটা বহুদিন আগে, আজ থেকে প্রায় প্রায় বলা যায় 150, 175 বছর আগে, উনি 1846 থেকে 1848 সাল পর্যন্ত আমেরিকা এবং মেক্সিকোর মধ্যে একটা যুদ্ধ হয়। তো এই যুদ্ধ যেটা হয়, যুদ্ধের পরে গুডালপে হেলডিগো বলে একটা জায়গাতে, গুডালপে হেলডিগো বলে একটা জায়গাতে একটা নিজেদের মধ্যে দ্বিপাক্ষিক চুক্তি হয়। সেই দ্বিপাক্ষিক চুক্তি অনুযায়ী এই বিভিন্ন শহরকে, বিভিন্ন যে রাজ্যগুলো নিচের দিকে আছে আমেরিকার, সেই রাজ্য, আমেরিকা বলতে এখন আমরা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাকেই বুঝি, সেই রাজ্যগুলোকে মেক্সিকোকে আমেরিকাকে দিয়ে দিতে হয়। তার বিনিময়ে তারা 15 মিলিয়ন ডলার পায়। তো এই 15 মিলিয়ন ডলার পাওয়ার জন্য মোটামুটি যে চুক্তিটা ছিল সেই অনুযায়ী Nevada, New Mexico, Arizona, Colorado, Oklahoma, Kansas, Wyoming, এইসব যে বড় বড় বিস্তীর্ণ অঞ্চল, সেই বিস্তীর্ণ অঞ্চল আমেরিকার দখলে চলে যায়। তো সেই থেকেই প্রায় 150-200 বছর ধরেই আজকে এই মেক্সিকোর সঙ্গে এবং আমেরিকার একটা ঠান্ডা লড়াই বা যুদ্ধ লেগেই চলেছে। আপনারা জানেন, আমেরিকায় যখন এই দ্বিতীয়বারের জন্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসেন, তারপর তিনি যে ভোটে দাঁড়ানোর আগে ঘোষণা করেছিলেন, সেই অনুযায়ী সমস্ত ইলিগেল ইমিগ্রেন্টদিকে তিনি হচ্ছে যে ফেরত পাঠানো শুরু করেন। তো দেখা গেছে বেশিরভাগ ইলিগেল ইমিগ্রেন্ট সমুদ্র পথে যে এই আমেরিকার যে সমুদ্র তীরবর্তী যে অঞ্চলগুলো, সেই অঞ্চলগুলোতে সবচেয়ে বেশি জায়গাতে তারা প্রবেশ করেছে। তো সেই প্রবেশ করার ফলে কী হয়েছে, সেখানে এখন দেখা গেছে ইলিগেল ইমিগ্রেন্টসের সংখ্যা বেশি, সেখানকার যে সামগ্রিক পরিস্থিতি সেটাও একটু খারাপ হয়েছে। এখন এই নিয়ে এই যে লস অ্যাঞ্জেলসের রাস্তায় এইভাবে যে ইমিগ্রেন্টসরা তারা ওখানে রাস্তায় নেমে গেছে এবং নেমে যে ভয়ানকভাবে একটা অরাজক পরিস্থিতির সৃষ্টি করেছে এবং সেটাকে প্রাথমিকভাবে রাজ্য পুলিশ বা ওখানকার যে লস অ্যাঞ্জেল পুলিশ, ওখানে লস অ্যাঞ্জেলস একটা কর্পোরেশন, ওখানে মেয়র আছে, এক মহিলা ওখানকার মেয়র, এবং ওখানকার একজন আলাদা গভর্নর আছে। ইউনাইটেড স্টেটস এক রাজ্যের বেশ কিছু আলাদা ক্ষমতা আছে, ওখানকার একজন গভর্নর আছে। তো সেই প্রাথমিকভাবে তারা সেই যে দাঙ্গাটা, অবরোধ, পথ অবরোধ বা প্রতিবাদ, সেইটাকে রোধ করার চেষ্টা করেছে, কিন্তু সেইটা রোধ করতে পারেনি। তখন দেখা যাচ্ছে যে প্রেসিডেন্ট ট্রাম্প সেখানে ফেডারেল পুলিশ পাঠিয়েছে এবং শেষমেশ যখন দাঙ্গাটা অনেক বেশি বেড়ে গেছে, তখন সেখানে মেরিন কমান্ডো পাঠিয়েছে, এলিট কমান্ডো যেটাকে বলা হয়, মেরিন কমান্ডো পাঠিয়েছে, 800 নাকি মেরিন কমান্ডো পাঠিয়েছে এবং 2000 ফেডারেল পুলিশ পাঠিয়েছে, যেটা মানে প্রেসিডেন্ট ট্রাম্পের আন্ডারে আছে, মানে কেন্দ্রীয় সরকারের আন্ডারে আছে বলা যায়, তাকে পাঠিয়েছে এই দাঙ্গা দমন করার জন্য। তো এরকম একটা অবস্থা আমেরিকাতে একটা এখন ভয়ানক ওই লস অ্যাঞ্জেলসে একটা অরাজক অবস্থা চলছে এবং লস অ্যাঞ্জেলসের যে মেয়র সে বলেছে যে আমাদের শহরে এরকম কখনোই হওয়া উচিত নয়, এটা ঠিক হচ্ছে না। আর যদিও ক্যালিফোর্নিয়ার গভর্নর, তার সঙ্গে প্রেসিডেন্ট ট্রাম্পের একটা ঠান্ডা লড়াই শুরু হয়ে গেছে। প্রেসিডেন্ট ট্রাম্প এই অরাজকতার জন্য গভর্নরকে দায়ী করেছে এবং গভর্নর সেই দায়িত্ব অস্বীকার করেছে। সে বলেছে এটা ট্রাম্পের উস্কানির জন্য হচ্ছে, যেভাবে ট্রাম্প হচ্ছে কি যে ইলিগেল ইমিগ্রেন্টসের নামে সবাইকে বের করে দিতে চাচ্ছেন আমেরিকার থেকে, সেই জন্যই এই অবস্থাটা তৈরি হয়েছে। এবং এর মধ্যে দেখা গেছে যে পুলিশ জল কামান দিয়ে, ঘোড়া পুলিশ দিয়ে এবং জল কামান দিয়ে, ঘোড়া পুলিশ দিয়ে এবং জল কামান দিয়ে, ঘোড়া পুলিশ দিয়ে সেই অবরোধ দমন করার চেষ্টা করেছে, কিন্তু সেটা দমন করে উঠতে পারেনি। ফলস্বরূপ সেই এটা এখন চলছে এবং এরপর দেখা যাচ্ছে আস্তে আস্তে ক্রমশ, আস্তে আস্তে ক্রমশ, আস্তে আস্তে ক্রমশ এই যে প্রতিবাদটা, দাঙ্গাটা আমেরিকার অন্যান্য শহরেও ছড়িয়ে পড়ছে এবং সেখানেও এই বিদ্রোহের আঁচ বেড়ে উঠছে। এবং এখন একটা বড় অংশের মানুষ এই যে ডোনাল্ড ট্রাম্পের এই যে নীতি, এই নীতিটাকেই দোষারোপ করছে। ফলে আগামী দিনে এই সমস্যাটা আরও অনেক বড় জায়গায় গিয়ে পৌঁছবে বলে আমার মনে হয়। তো যাই হোক, আপনারা যদি এই খবর পেয়ে থাকেন যে হ্যাঁ, আমেরিকাতে এরকম একটা অবস্থা তৈরি হয়েছে, তাহলে ভালোই। যদি না পেয়ে থাকেন, আমার এই ভিডিও থেকে এটা জানতে পারলেন। আমি তো দেশ বিদেশের বিভিন্ন খবর এবং ইতিহাস, রাজনীতি সংক্রান্ত খবর, জিওপলিটিক্স সংক্রান্ত খবর মোটামুটি আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করি। এখন বিষয়টা হচ্ছে যেটা সবাই আর সমালোচনা শুরু করেছে যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সারা পৃথিবীর উপর দাদাগিরি করতে শুরু করেছে, এখন নিজের দেশই সামলাতে পারছে না। আর এরকম কোনো গোলমাল যদি অন্য কোনো দেশে হতো, তখন সঙ্গে সঙ্গে আমেরিকা, বিশেষত আমেরিকার বিভিন্ন সংগঠন, তারা এটা সাধারণ মানুষের যে মানবাধিকার, হ্যাঁ, সাধারণ অধিকার, সিভিল রাইটস, এসব বলে যে ঝাঁপিয়ে পড়তো। এখন নিজের দেশের সমস্যাতেই ডোনাল্ড ট্রাম্প নিজেই বেশ ভালো রকমভাবে যাকে বলে ফেঁসে গেছে এবং অন্য দেশকে বেশি বেশি করে পরামর্শ দিতে যেয়ে তার এখন নিজেরই দেশের অবস্থা অত্যন্ত খারাপ হয়ে গেছে। এইটা সবাই এখন ডোনাল্ড ট্রাম্পের খুবই সমালোচনা হচ্ছে এবং আমেরিকান সোসাইটিতেও পুরো দুটো ভাগ হয়ে গেছে। আপনারা জানেন, ওখানে এমনিতেই হচ্ছে কি যে দুটো দল আছে, একটা ডেমোক্র্যাট এবং রিপাবলিকান। তো রিপাবলিকানদের নেতা হচ্ছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ডেমোক্র্যাটরা তো এটা একটা বিরোধী দল হিসেবে একটা সুযোগ পাবেই। তাদেরও বেশ কিছু সেনেট এবং মেম্বার, সেনেট এবং কংগ্রেসের মেম্বার আছে, ফলে তারাও এই সুযোগটা হাতছাড়া করছে না। এবং দেখা যাচ্ছে চারিদিকে অন্যান্য জায়গাতেও শান্তিপূর্ণ প্রোটেস্ট শুরু হয়েছে, কোথাও কোথাও প্রোটেস্ট একটু ভায়োলেন্ট উঠছে এবং বিভিন্ন জায়গাতে পুলিশ সেই সমস্ত যে প্রোটেস্টগুলো, সেই প্রোটেস্টগুলোকে দমন করার চেষ্টা করছে। তো দেখা যাক কীভাবে এই প্রোটেস্ট থেমে যায়। এখন যেভাবে পুলিশ দিয়ে, মিলিটারি দিয়ে দমন পীড়ন করছে, এটাকে আবার সবাই পছন্দ করছে না। যারা নিজেদেরকে হিউম্যান রাইটসের চ্যাম্পিয়ন বলে, যারা নিজেকে দিকে সিভিল রাইটসের চ্যাম্পিয়ন বলে এবং যারা বলে তারাই নাকি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গণতন্ত্র, ডেমোক্রেসি, তারা এখন নিজেরাই পুলিশ দিয়ে, মিলিটারি দিয়ে, মেরিন কমান্ডো দিয়ে, এলিট ফোর্স দিয়ে এই সমস্ত ঘরের ভিতরের যে প্রতিবাদ এবং যে প্রতিরোধ এবং সেটাকে তারা দমন করার চেষ্টা করছে। এটার জন্য সবাই এখন আমেরিকারও, বিশেষ করে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পেরও সমালোচনা শুরু করেছে। এইটা আরও কদিন চলে কি এটা আবার সারা আমেরিকার বুকে একটা গৃহযুদ্ধের মতো পরিস্থিতি তৈরি না করে বা সারা বিভিন্ন শহরে যেভাবে আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে সেরকম একটা পরিস্থিতি শুরু না হয়ে যায়, সেটার দিকেই আমাদের নজর থাকবে। এই সমস্ত ডেভেলপমেন্ট যেগুলো হবে আমি আপনাদেরকে মাঝে মাঝে বিভিন্ন ভিডিও করে খবরটা দেবো। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আপনাদের সকলকে অনুরোধ করব এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন।